সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো একদম সকাল থেকে শুরু করেছি, মেয়েকে হচ্ছে তোমার রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমার রান্নাবান্না মোটামুটি প্রায় কমপ্লিট। অনেকটা সময় পর আসলাম, আজকে একদম সকাল থেকে শুরু করতে পারিনি, মানে ভিডিও করেছি বা মানে আমি তোমাদের সামনে আসতে পারিনি এইটাই। এখন হচ্ছে বাজে ওই ঘড়িতে তোমার প্রায় ওই সাড়ে আটটার মতো। তো আমার রান্না প্রায় একদম কমপ্লিট, মানে হয়েই গেছে বলতে পারো, জাস্ট এইটুকু হবে তাহলেই হয়ে যাবে। আর আজকে সকাল থেকে নন স্টপ একদম কাজ করে যাচ্ছি, মানে মেয়েকে রেডি করে পাঠিয়ে দিয়েছি, প্লাস মানে এসেই আর দাঁড়ায়নি আর কি, এক মানে কন্টিনিউ কাজ করেই যাচ্ছি জানো তো, তো না হলে শেষ করতে পারবো না। আর আজকে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তো সেই ঝলমলে রোদ দেখে কি আর থাকতে পারা যায়, তাই বালিশগুলো একটু রোদ্রে দিলাম। আর আমি চলে এসেছি ঘরের কাজে, একদম লেগে পড়েছি। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আজকে হচ্ছে পুরো রুম ভালো করে দুটো বেডরুমই সুন্দর করে গুছিয়ে একদম ক্লিন করব। আর আজকে বেডশিটগুলো চেঞ্জ করব, মানে কাচতে দেবো আর কি। আজকে কাচতে দিতাম না, তো গতকাল রাত্রে জানো তো বিছানার মধ্যে কোনো বিষাক্ত পোকা এসেছিলো হঠাৎ, তো সেটা দেখছি একদম পুরো মানে সেই পোকাটা একদম মরে থেতলে একদম যা তা হয়ে গেছে। তো বিছানা চাদরের মধ্যে লেগেছে, প্লাস মেয়ে যে শুয়েছিল মেয়ের মানে জামার মধ্যেও লেগে গিয়েছিলো। তো সেই কারণে আর কি আমি আর রিস্ক নিচ্ছি না। তো বাই চান্স স্কিনে যদি র্যাশ ট্যাশ বেরিয়ে যায়, কিছু হয়ে যায়, তো তার জন্য আর কি চাদরটা একেবারে চেঞ্জ করে দেবো, মানে কাচতে দিয়ে দেবো। দুটো রুমেরই আজকে চাদর চেঞ্জ করব। আর আমি যেই দিনই বিছানার চাদর চেঞ্জ করি আর কি, পুরো সিলিং একদম ভালো করে ঝাড়ু দিয়ে ক্লিন করে পরিষ্কার করে নিই, আর একদম বিছানার সাইড থেকে আরম্ভ করে সমস্ত ভালো করে তুলে পরিষ্কার করে নিই। আর দেখো ভালো করে ঝেড়ে টেড়ে নিচ্ছি, না হলে কী বলো তো নোংরা থেকে যায়, তো দেখতেও ভালো লাগে না ব্যাপারটা। আর বিছানা দেখবে একটু টান টান একদম সুন্দর করে ক্লিন থাকে, মানে বিছানা চাদর সুন্দর করে মিলা থাকে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আর বিছানার চাদরের প্রতি তো আমার একটা আলাদা আকর্ষণ, তোমরা তো জানো। মানে বিছানার চাদর যদি কোথাও আমি ইউনিক একটু দেখতে পেয়েছি তো আমি কিনেই ছাড়বো, মানে সেটা হয়তো আমার লাগবে না, আমার এমার্জেন্সি নয়, তাও আমি কিনে নিই এরকমটা, জানো না। বিছানার চাদর আমার ভীষণ ভালো লাগে, আর মিলতেও ভীষণ ভালো লাগে।
তো দেখো এই রুম, ওই রুমটা আর কি তোমার একদম হোলি প্রিন্টের বিছানা চাদর মিললাম। আবার চলে এসেছি সেকেন্ড রুমে। তো এই রুমেও তাই একদম সুন্দর করে সমস্ত কিছু ক্লিন করে নিচ্ছি, পর্দার আয়রনগুলো সব কিছু মানে যা কিছু দেখছো একদম ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিই। আর সিলিংগুলোও তাই, বিছানার মানে বেডশিট চেঞ্জ করবার আগে সিলিংগুলো পরিষ্কার করে নিলে কী বলতো, ঝাড়ুই করে যদি মাকড়সা বা ধুলো নোংরা যা কিছু থাকে তাহলে চাদরের মধ্যেই পড়ে যায়। আর চাদরটা তো এমনিই কাচতে দেবো, তো তাহলে নোংরা হওয়ার কোনো ব্যাপার থাকে না। তো সেই কারণে এইরকমভাবেই করলে কী বলতো, তাহলে ঘরটা একদম সবসময় ক্লিন থাকবে তোমাদের, আর চকচকে লাগবে। আর একটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে মানে ধার, তোমাদের ধারে পাশেও কিন্তু পজিটিভ এনার্জি থাকবে সবসময়, নেগেটিভ এনার্জি আসতেই পারবে না। মানে ধারে পাশেও নেগেটিভ এনার্জি আসতে পারবে না, সব সময় কিন্তু পজিটিভ এনার্জি থাকবে, মানে পজিটিভ মানে চিন্তাভাবনা ব্যাপারটা থাকবে আর কি, পজিটিভিটি থাকবে। তো সবসময় নিজে এরকমভাবে কাজ করলে কিন্তু দেখতেও ভালো লাগে, শরীর মন সবটা ভালো থাকে। আমার তো মনে হয় কাজের মধ্যে থাকলে ভীষণ শরীর ভালো লাগে, আর মনটা সবথেকে বড় কথা ভীষণ ভালো লাগে। বেশ সুন্দর করে গুছিয়ে রাখলাম, এটা একটা কাজের মধ্যে সময়টা পার হয়ে গেল, প্লাস তোমার ঘরও একদম চকচকে ঝকঝকে রইলো, সেটা তোমার মনটা ভালো রইলো। ব্যাস এইটুকুই। আজকে দুটো রুমেরই আর কি বেডশিট একদম পুরো একই সেম দিয়েছি, হোলি প্রিন্টের, একটু কালারটা উনিশ বিশ আছে। তো বেশ ভালো লাগছে তাই না দেখতে? তোমরা বলো তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? আর একদম চলে এসেছি এবার ফার্নিচারগুলো মোছামুছি করে নেবো। প্রত্যেক দিন ডাস্টিং আমি এইভাবেই করি, ক্লিন তোমার কলিন দিই, তো কলিন দিয়ে আর কি ভালো করে মুছে টুছে ক্লিন করে নিয়ে আর কি। তবে এই ড্রেসিং টেবিলের আয়নাটা যেমন প্রত্যেক দিনই কলিন দিয়ে মুছি, আর এমনি ন্যাচারালি ফার্নিচারগুলো প্রত্যেক দিন কলিন দিয়ে মুছি না, মানে মোটামুটি তিন দিন চার দিন বা পাঁচ দিন পর পর কলিন দিয়ে মোছার চেষ্টা করি। আর মানে যেগুলো গ্লাস মানে আয়না আছে সেগুলো কিন্তু প্রত্যেক দিনই কলিন দিয়ে মুছে নিই আর কি। যেমন ড্রেসিং টেবিলটা, এই ঘরের ড্রেসিং টেবিলটা, আবার ওই রুমে যে ওয়ার্ড্রপটা আছে ওটাও তো তোমার মানে আয়না দেওয়া, তো সেই কারণে ওটাও করে নিই। আর সোফাটাও চলে এসেছি, ভালো করে ক্লিন করে নিলাম। আর এখন সোফাতে বসার মানুষজন খুব কম, তার জন্য নোংরা একেবারেই হয় না বলতে গেলেই চলে। আর খাবার টেবিলটা তোমার না প্রত্যেক দিন আমি কী করি বলো তো, ভিম লিকুইড যেটা থাকে আর কি, তো সেটা একদম একটু ভিজে কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে মুছে, তো তারপর আবার একটু ভিজে কাপড় দিয়ে মুছে, তো একদম শেষ মুহূর্তে শুকনো কাপড় দিয়ে মুছে ভালো করে ক্লিন করে নিই। তাহলে মানে খাবার মানে টেবিলটার মধ্যে চ্যাটচ্যাটানি বা ভাব এই ব্যাপারগুলো থাকে না। যেহেতু খাবার টেবিলেই ধরো খাওয়া হয়, আর এখন তো আমরা কন্টিনিউ খাবার টেবিলেই খাই, কেন কি আমি নিচে বসে একেবারেই খেতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়, নিচে বসতে গেলেই আমার কষ্ট হয়। শুধুমাত্র ঠাকুর পুজো করি ওই নিচে বসে, তাছাড়া কোনো কাজই এখন নিচে বসে করতে ভালো লাগে না। বিশেষ কথা পারছিই না, কোমরে অসম্ভব ব্যথা করে, অসম্ভব। তারপর একদম খাবার টেবিলের নিচেগুলো মানে যেগুলো কাঠের আর কি কাজ করা আছে, তো সেগুলো আর কি ভালো করে মুছে নিচ্ছি। তবে এইগুলো কিন্তু একেবারেই কলিন দেওয়া উচিত নয়, কারণ কাঠ তো পুরো নষ্ট হয়ে যাবে, কলিন তো একটা জলের ব্যাপার ধরো, পুরো নষ্ট হয়ে যাবে। তো তার জন্যই আর কি একেবারেই আমি কলিন দিই না, একদম শুকনো কাপড়ে করে সুন্দর করে মুছে নিই। তবে আজকে একেবারে সমস্ত কিছুই পুরো ঘর ডিপ ক্লিন করছি, মানে ফার্নিচারগুলো বলতে পারো। ফার্নিচারের যেমন চেয়ারের এই যে নিচের দিকগুলো, তলাগুলো, এইগুলো কিন্তু প্রত্যেক দিন করা হয় না, এগুলো মোটামুটি তিন চার দিন পর পরই করি আর কি, বা এক সপ্তাহের মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি। তাহলে ঘর পুরো একদম ঝাঁ ঝকঝকে থাকে বলতে পারো। বিশেষ করে মন ভীষণ ভালো থাকে। আর সবথেকে বড় কথা, কাজের মধ্যে থাকলে জানো তো কোনো খারাপ মানে চিন্তাভাবনা আসে না, কে কী বললো কে কী না বললো ওসব কোনো ধারে পাশেও আসে না। আর এখন সবথেকে ভালো মানে চিন্তাভাবনা হচ্ছে নিজের কাজের মধ্যে দিয়ে থাকলে কে কী বললো না বললো তোমার কানেও আসলো না, তুমি কারোর মধ্যে গেলেও না। তো আমার মনে হয় ঘরে থাকাটাই বেটার। এটা ভীষণ ভালো একটা চিন্তাভাবনা, তাই না? তো দেখো আজকে প্রচুর জামা কাপড় দেখেছি এই ঝলমলে রোদ দেখে, জানি না কতদূর রোদটা থাকবে আর কি কতক্ষণ পর্যন্ত, তবে কেচে তো নিয়েছি, এখন দেখা যাক কী না কী হবে। আজকে বেশ কিছু জামা কাপড় ছিল, সমস্ত কিছু কেচে নিয়েছি। আর মেয়ের এই যে দেখছো নাচের তোমার ড্রেসগুলো আর কি, ফেটটি, উত্তরীয়, ওড়না যা কিছু ছিল আর কি, ব্লাউজ, এগুলো সমস্ত রোদে দিয়েছি, এগুলো কিন্তু কাচিনি। তবে নাচের জিনিসগুলো রেগুলার কাচি না, মানে মোটামুটি অনেকবার ইউজ করা হয়, যখন দেখি খুব নোংরা হয়ে গেছে মনে হচ্ছে দেখতে খারাপ লাগবে হয়তো, তখনই কিন্তু কাচি, কারণ এগুলো বারবার কাচলে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আর কি কাচি না, ভালো করে সুন্দর করে রোদ্রে দিয়ে দিই। আর এগুলো তো নোংরা হওয়ার কথা না, এগুলো সাইডে থাকে উত্তরীয় ওড়না এগুলো তো ফেটি, তো এগুলো একেবারেই নোংরা হয় না, তো যার জন্য কাচার প্রয়োজন পড়েও না, ভালো করে রোদে দিয়ে দিলেই এনাফ। আর আমি যে প্রোগ্রামের দিনে শাড়িটা পরেছিলাম সাদা, সেটা তো দেখেছিলে। আর ওই দিন তো বৃষ্টির মধ্যে যা অবস্থা হয়েছে আমার শাড়ি, মানে একদম নিচের দিকে পাড়ের নিচের দিকগুলো, মানে পায়ের দিকেরগুলো এত বাজে কাদা ধরে গেছে কি বলবো, সেগুলো একদম ভালো করে ব্রাশে করে ঘষে পরিষ্কার করে ক্লিন করছি আর কি। আর আমি এমনিতে শাড়ি মানে বাড়িতেই কাচি, বাড়িতেই রিভাইভ দিই, আর বাড়িতেই আর কি আয়রন করি, মানে দিই না কাচতে খুব একটা। আর আমার খুব একটা শাড়ি কাচার প্রয়োজন পড়ে না, নোংরা খুব একটা একেবারেই হয় না বলতে পারো। তবে যখন আর কি এইরকম পরিস্থিতি হয় আর কি, তখন এভাবেই করি। আর এত নোংরা হয়েছিল বন্ধুরা কি বলবো, সাংঘাতিক। আর সাদা জিনিস তো, মানে সাদা জিনিস মেনটেন করা সত্যিই কষ্ট, তবে দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? তো যাই হোক, আর এটা হচ্ছে আমার হেয়ার অয়েল, এটা হচ্ছে অ্যামওয়ের আমলা হেয়ার অয়েল, এটা আমি ইউজ করি, ভীষণ ভালো প্রোডাক্টটা, তোমরাও চাইলে ইউজ করতে পারো, বেশ ভালো। তো আমার ভীষণ ইউজফুল লাগে, হেল্পফুল লাগে বলতে পারো, বেশ কাজের। তো বন্ধুরা আমি একদম স্নান টান করে চলে এসেছি পুজোয়। আর সকাল থেকে একটানা কাজ করছি, এই যে পুজো দিচ্ছি এতক্ষণে মনটা যেন মনে হচ্ছে একটু শান্তি হলো। তাও মোটামুটি প্রায় এগারোটা বাজছে। দেখো ননস্টপ কাজ করে যাচ্ছি, একটু বসিনি দাঁড়াইনি, তাতেই যেন কত দেরি হয়ে গেল মনে হচ্ছে। তো যাই হোক, পুজোটা আমার সুন্দর করে দেওয়া কমপ্লিট হলো আর কি বলতে পারো। এই পুজোটা দেওয়া হলে কি বলতো মনে হয় এতক্ষণে সমস্ত কাজ কমপ্লিট হলে একটু শান্তি হলো। আর দেখো জামা কাপড়গুলো যে সকালে কেচেছিলাম বেশ কয়েকটা দেখলাম শুকিয়ে গেছে, আর যেগুলো রৌদ্রে দিয়েছিলাম সেগুলো আর কি তুলে নিলাম আর কি।
যেগুলো শুকায় না সেগুলো ব্যালকনিতে রাখা আছে, ওগুলো আর কি থাক, কিছুক্ষণ থাক, দেখি যদি মেঘলা হয় তখন আবার তুলে নেব। আর যেগুলো শুকিয়ে গেছে মোটামুটি সেগুলো আর কি ভালো করে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এই শুকনো জিনিস যদি সঙ্গে সঙ্গে ভাঁজ না করো না, এত বিচ্ছিরি ভাঁজ পড়ে যায়, মানে মোড়া মোড়া টাইপের হয়ে যায়, মনে হয় পুডলিতে ভরা আছে, দেখতে ভীষণ বাজে লাগে জানো তো। তো সেই কারণে আমি একদম ভাঁজ করা মানে শুকানো জিনিস আর কি সাথে সাথেই ভাঁজ করে নেওয়ার চেষ্টা করি। তো সব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, মেয়ের উত্তরীয়, মেয়ের ওড়না সব কিছু ভাঁজ করে নিয়ে তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর জানো তো সাজের জিনিসগুলো কয়েকদিন ধরে এখনও পর্যন্ত গুছিয়ে মানে গুছিয়ে রেখেছি, মানে যেখানে যে জায়গায় যে যে জিনিসটা থাকে সেইভাবে এখনও ভরে রাখার সময় করে উঠতে পারিনি, একটা মানে জায়গার মধ্যে ভরে রেখে দিয়েছি। তো ওগুলোও ভাবছি আজকে সমস্ত কিছু করে নেবো। তো যাই হোক, যেগুলো ভাঁজ করার জিনিস সেগুলো সব ভাঁজ করে রাখলাম। আর এই যে উত্তরীয় ওড়নাগুলো কী বলতো, প্রত্যেক দিন কাচার প্রয়োজন পড়ে না, মানে প্রত্যেকবার ওই যখন প্রোগ্রাম হয় তার আগে শুধুমাত্র সুন্দর করে আয়রন করে নিই, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যায়। তো দেখো যেগুলো ছিল কাঁচা সেগুলো ভাঁজ করে নিয়েছি। আর এই যে মেয়ে চলে এসছে, আর মেয়ে স্নান করে ফ্রেশ হয়ে একদম খাবার খেতে বসে গেছে, আর আমিও খেবে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়, মানে অনেকটা সময় পরই বলতে পারো। তো একদম মেয়েকে দিয়েছি দুধ, আর আমি ওই চা টোস্ট একটু চিড়ে ভাজা, ব্যাস এইটুকুই নিয়েছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, বাই।